হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি। আজকে আমাদের দীঘাতে last দিন। তো আমাদের নাইনটি পার্সেন্ট সব ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা খালি মন্দির আছে দুটো, দুটো মন্দির দেখতে যাব। সব এখানে বিচ তো সব ঘোরা হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও একদম ক্লাউডি, তো যখন তখন পড়তে পারে, এর জন্য একটু টেনশন হচ্ছে। তো সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আমরা রুমে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন আমরা বের হয়ে গেছি, এখন দেখি কোথায় যাই। তো মন্দির তো বললাম, দেখি এখন এটা যদি যাওয়া যায় তাহলে ওটাতেই যাব। আমরা এখন যাচ্ছি চন্দ্রেশ্বর মন্দির, যেটা উড়িষ্যা বর্ডার পড়ে। তো এদিক দিয়ে রাস্তা,
বাস উড়িষ্যা এই যে কাজুটা,
এটা হলো কাজু বাগান,
ওপরে লাল হলুদ হচ্ছে মৌসুমীর মতন রস ভরা।
এটা পুরো ঘেরাও দেওয়া, এটা হলো কাজু বাগান।
আর এই এই কাজুটা শেষ হবে দাদা, বিশাল শুধু কাজুর জঙ্গল, বুঝেছেন? আর কাজুর জঙ্গল, ওই জঙ্গল পেরোবেন তবে গিয়ে গ্রাম, জঙ্গল পেরিয়ে।
এখন আমরা আছি রাধাকৃষ্ণ মন্দিরে। দেখুন এখানে সাদা জবা ফুলের গাছ, খুব সুন্দর মন্দিরটা, ফুলগুলো খুব সুন্দর। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রসাদম। রাধাকৃষ্ণ মন্দির থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছিলাম তালসারি ব্রিজের দিকে। তো ওখানে যাওয়ার সময়ই দেখি প্রচণ্ড বৃষ্টি চলে আসলো, আর অনেক বৃষ্টি দিচ্ছিল, আর টোটোতে আমরা প্রায় আধা ভিজেই গেছিলাম। এখন আমরা আসছি তালসারি বিচে, কিন্তু প্রচণ্ড বৃষ্টির জন্য একটা ফটো তুলতে পারছি না। আর দেখি এখন বিচে যেয়ে কিরকম লাগে। এখন আমরা আছি তালসারি সি বিচে, দেখুন কি সুন্দর দেখতে, অসাধারণ। আমরা এখন নদীর ওপারে যাওয়ার জন্য আমরা সাথে সাথে বসে গেছিলাম নৌকাতে। সত্যি দাদা বাঁচা দিবেন কিন্তু আমাদেরকে।
আমি সুইমিং পারি।
আমরা দুজনেই সুইমিং পারি না, এরা তিনোটা সুইমিং জানে। এটা একটা মজার এক্সপিরিয়েন্স, মজা লাগতেছে।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল জলের মধ্যে, আর জলের প্রচণ্ড ঢেউ ছিল। তাও আমরা সাহস করে নৌকাতে বসে গেছিলাম আর যাচ্ছিলাম ওই পার দেখতে। তো আমাদের এই নৌকাটাতে বেশ কয়েকজন ছিল, তাই এতটা ভয় না লাগলেও কিন্তু তাও ভয় ছিল, কেন কোনো লাইফ বোট ছিল না, যেটা কিন্তু খুব রিস্কের ব্যাপার হয়। তো এখানে কিন্তু জলে পড়লে আর বাঁচার কোনো উপায় নেই, কেন এই এরকম জায়গাতে এরকম রিস্ক নিয়ে না যাওয়াটাই ভালো। তাই তাও কিন্তু আমাদের এই সৌন্দর্যপ্রেমী মন চলে ছুটে এসেছিলো এই সৌন্দর্যটা দেখতে। না আসলে তো এই জিনিসটা দেখতেই পেতাম না। সত্যিই খুব সুন্দর ছিল জায়গাটা, বৃষ্টিটা না হলে আরও একটু বেশি উপভোগ করতাম। তালসারির ওই জঙ্গল আর এই জলের সমারোহ সত্যিই অবাঞ্ছনীয় ছিল, কিন্তু আমরা অল্প সময় বেশিক্ষণ থাকিনি ওখানে। তো অল্প সময় পরেই আমরা আবার নৌকাতে বসে আবার আমাদের জায়গাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। তো আমরা অলরেডি সবাই পা পু আমাদের ড্রেস আধা ভিজেই গেছিলো বৃষ্টির জন্য। তো আমরা সবাই নৌকাতে বসেছি। নৌকাটা এতই ছোট ছিল যে এখানে খুব কমফোর্টেবলভাবে বসাও যায় না। তো আমাদের দেখা দেখি দেখি আরও দুটো নৌকো চলে এসেছিলো, অনেক লোকও চলে এসেছিলো। কিন্তু সত্যিই খুব সুন্দর, চোখে দেখার মতন জায়গা আর মনে রাখার মতন জায়গা। তাও যতটুকু উপভোগ করেছি অনেক সুন্দর। আর আমি তো সবসময় একটু ঘুরতে বেড়াতে জলে এসব জায়গায় একটু ভালোবাসি, তো এই জন্য আমিও একটু জোর করাতেই আমরা চলে এসেছিলাম। কিন্তু যাই হোক, আমাদের দেখা হয়ে গেছিলো। আর আমরা এখন আবার বোটে করে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যস্থলে। তো এই যে আমরা এখানে চলে এসেছি, নৌকো আবার পাড়ে এসে লেগে গেছিলো, তো আমরা আস্তে আস্তে করে উপরে উঠলাম। আর তারপরে ওখান থেকে নেমেই আমরা এখানে চলে এসেছিলাম। এখানে দেখি ছোটো ছোটো কয়েকটা দোকান ছিল, আর দোকানগুলোতে আমরা দেখছিলাম। তো আমার মা কিছু শপিং করলো আর আমি দু একটা জিনিস নিয়েছিলাম। তো এখানে দেখুন সুন্দর সব মাটির বাসন, তারপরে আরও কিছু কিছু ছিল।
এখন আমরা চলে এসেছি চন্দ্রেশ্বর মহাদেব মন্দিরে। দেখ কত খেলনা এখানে, দেখ।
আমি কিনুম কিন্তু মা।
হুম, ঠিক আছে। হে মহাদেব, হর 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 মহাদেব। ও কিচ্ছু হবে না।
দর্শন এখানে ডাইরেক্ট মানে অমৃত পাড়াইছেন।
গণেশ ঠাকুর, প্রথম পূজা গণেশ ঠাকুর।
গণেশ নাকি? না গণেশ না, গণেশ না।
গণেশের পাশে লক্ষ্মী আছে।
এই হলো চন্দ্রেশ্বর মহাদেব মন্দির, আর আমরা এখন এই মন্দিরের প্রাঙ্গণে দাঁড়িয়ে আছি। কিন্তু এত লম্বা লাইন আজকে, আরো শ্রাবণ, সবাই জল ঢালার জন্য আজকে সোমবার, তো এখানে পুরো লাইন দিয়েছে। তো এখানে নর্মাল জল শিবকে ঢালা হয় না, সবাই ডাবের জল ঢালে। তো সবাই লাইন ধরছে, দেখি লাইন ধরে আমরাও যেতে পারি কি না, কিছু বুঝতে পারছি না।
আমাদের খুব সুন্দর করে দর্শন হয়ে গেছিলো। আর ওই লাস্ট মোমেন্টে আমরা ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো তো ক্যামেরাটা করতে পারিনি ভিডিও, আর অনেক ভিড় ছিল, তাই আমরা ওখানে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছিলাম। আর যাই হোক, মনটা একটু শান্তি পেয়েছিল, কারণ শ্রাবণের প্রথম সোমবার তো, তাই আমরা ওখানে ছিলাম। আর এই চান্সে আমাদের চন্দ্রেশ্বর মহাদেব মন্দিরটাও দর্শন হয়ে গেছিলো। তো আমরা চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করতে।
তো আমরা এখন লাঞ্চ করে নিয়েছি, অনেক টেস্টি ছিল খাওয়াটা আর রিজনেবল ছিল। তো ওটার হোটেলটার নাম ছিল নিমন্ত্রণ, আপনারা এখানে ভিজিট করতে পারেন। এটা স্টেশন থেকে বেশি দূর নয়, একদম সামনেই, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই পড়ে, বিচেরও সামনেই হয়। তো এখানে অনেক হোটেল আছে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, যেখানে ইচ্ছা খেতে পারেন। তো বৃষ্টিটা সকালে অনেক জোরে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন কমে গেছে, এর জন্য এখন কোনো বৃষ্টি নেই, এখন একটু হালকা হালকা রোদ উঠছে। ওয়েদার এখানে মানে যখন তখন চেঞ্জ হয়। তো এখন আমরা যাচ্ছি সেভেন ডি শো দেখতে একটা, যেটা বাচ্চারা দেখার জন্য পাগল হয়ে গেছে। তো আজকে ভালোই আমরা ঘুরতে গেলাম, জায়গাগুলো ভালোই লাগলো। বৃষ্টি পড়েছিল তাও সকাল দিকে, কিন্তু সুন্দর ছিল জায়গাগুলো। স্পেশালি
চন্দ্রেশ্বর মহাদেব মন্দিরটা আমার বেশি ভালো লেগেছে। তো এখন যাই সেভেন ডি শোটা, ওটাকে জাহাজ বাড়ি বলে, জাহাজ বাড়িতে যাব এখন। এই একটা তেরাস্তার মোড়, এখানে অনেক দোকানপাট আছে। ওই দেখুন একটা হনুমান বসে আছে। আর এখানে দেখুন ঘা এসে দিয়ে গাছে দিয়ে কি সুন্দর স্ট্যাচুর মতন বানিয়ে রেখেছে। হ্যাঁ দেখা গিয়া রুমে গিয়া একটু রেস্ট করি গিয়া। দেখুন পাখির মতন বানিয়েছে মানে। এখন আমরা চলে এসেছি জাহাজ বাড়ি সেভেন ডি শোটা দেখতে। এখানে ছোট ছোট দোকান আছে। এটা বিচ নাকি গো? এসে সি বিচ এটা নাকি?
না না, এত কথা কবি না তো, মাথা খারাপ হয়ে যায় আমার।
এই হলো জাহাজ বাড়ি দীঘা ডিপার্টমেন্টাল স্টোর নিয়ে, খুব সুন্দর একটা বিল্ডিং। আর ব্যাক সাইডে
তোর মা শুনে দাঁড়া,
এই যে এই যে এসে এসে ঢুকে যাও। সেভেন ডি শো,
বেশি মাথা মারবে না কত, আমি সব জানি, ঠিক আছে? বেশি মাথা মারবে না।
এই সেভেন ডি শো। এইদিকে রাস্তাটা এখানে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। সামনে দেখুন কি সুন্দর পার্ক, অসাধারণ দৃশ্য, আমার খুব ভালো লেগেছে জায়গাটা। এই দেখুন এখান দিয়ে এন্ট্রি।
সিক্স সিটার, হ্যাঁ এত ছোট বাচ্চা। তো এই হলো জাহাজবাড়ি দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। এখানে একটা সেভেন ডি শো দেখলাম, এই যে, আর এই সামনে দিয়ে বিচে যাওয়ার রাস্তা। হুম হ্যালো, আমরা এখন এইটা করে যাব, এটাতে উঠার বহুত ইচ্ছে ছিল। এটাকে কি বলে? এটাকে কি বলে? বুবু মাঝখানে যাও,
আমি মাঝখানে বসে আছি।
কুকু পাইলো আসো আসো, আমার লজ্জা
দেখিস ধরে রাখবি।
মজা আছে না?
হ্যাঁ এ দেখো পড়ে যাবো।
ভালোই মজা পেলো বেটি। সেভেন্টি শো দেখলো পর নাচে নাচে।
আমি তো ভাবছি ভয় পাবো, একটু ভয় পাবো।
নিচে দিয়ে কি মানে গো?
পায়ের মধ্যে পায়ের মধ্যে।
এতটুকু পর্যন্তই ছিল এই ভিডিওটা। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগলো? আর যদি আপনাদের ভালো লাগে তো একটু কষ্ট করে লাইক আর কমেন্ট করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা প্রেস করে দেবেন।